নমস্কার বন্ধুরা, চলে এসেছি পার্কে, দ্বারকেশ্বর উদ্যান পার্ক চলে এসেছি এখন। এই যে আপনাদেরকে দেখাবো এখনই পার্ক। এই যে পার্কের রাস্তাগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে পার্কের রাস্তা। এই যে পার্ক দেখতে পাচ্ছেন আকাশি কালার, এটা হচ্ছে পার্ক দারকেশ্বর উদ্যান পার্ক। পার্কে এখন এসেছি, আপনাদেরকে আজকে পার্ক দেখাবো। এখন পার্ক দেখবেন আপনারা। চলে এসেছি ভেতরে, পার্কের ভেতরে চলে এসেছি। এই যে দেখুন পার্কের ভেতরে গেট, পার্কের গেট, এই হচ্ছে পার্কের গেট। পার্কের গেট দিয়ে ভেতরে প্রবেশ করব এখন। এই যে লেখা আছে দেখুন, দ্বারকেশ্বর উদ্যান বাঁকুড়া পৌরসভা লেখা আছে গেটের মধ্যে। আর প্রবেশ করব এখন গেটের ভেতরে যাব এখন। এই যে গেটের ভেতরে এখন চলে এসেছি, গেটের ভেতরে চলে এসেছি। আপনারা এখন দেখছেন পার্ক। এই পার্কে সবাই বেড়াতে আসে, সবাই পার্ক দেখতে আসে। খুব সুন্দর পার্ক দেখুন। পার্কে খুব সুন্দর বসার জায়গাগুলো খুব সুন্দর বানানো আছে। এই যে দেখুন পার্কে বসার জায়গা আছে, অনেকে এসেছে পার্কে বেড়াতে। পার্কে এত সুন্দর জায়গা, বেশ মনোরম পরিবেশ। তাই দেখুন পার্ক, বাচ্চারা, এই যে বাচ্চারা সবাই পার্কে ওপরে, এই যে ওপরে দোলনাতে দুলছে, নামছে, ওপরে একবার করে উঠছে আবার নামছে বাচ্চাগুলো সবাই। তারপরে নানা রকমের বাচ্চাদের আছে খেলনা এখানে পার্কের ভেতরে। এখন পার্কের ভেতরে আছি, আপনাদেরকে দেখাচ্ছি পার্কের ভেতর। আপনারা এখন দেখছেন পার্কের ভেতর, পার্কের ভেতরে জায়গাটা দেখছেন, পার্ক দেখছেন আপনারা এখন, খুব সুন্দর দেখতে। এই যে দেখুন বাচ্চাদের জন্য অনেক কিছু ব্যবস্থা করা হয়েছে এই পার্কে। আপনারা আসবেন এই পার্কে, ঘুরবেন, দেখবেন, বেড়াতে আসবেন, খুব ভালো লাগবে। আর গাছগুলো কি সুন্দর সাজিয়েছে দেখুন, পার্কের যে গাছগুলো খুব সুন্দর দেখতে লাগছে। এমন সুন্দর করে গাছগুলো সাজানো হয়েছে যে দেখলে মন জুড়িয়ে যায়। দেখুন পার্কের ভেতরের প্রত্যেকটা গাছ খুব সুন্দর সাজানো, একদম বাগান, পার্কের বাগান সাজানো একদম। দেখুন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, সবাইকে শেয়ার করে দেবেন। কমেন্ট করে বলবেন পার্ক দেখতে কেমন লাগছে।
সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার আসব, আপনাদেরকে ভিডিও আবার দেখাবো। আর নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন জয়ার ভিডিও থেকে। এই যে দেখুন পার্ক, খুব সুন্দর সাজানো, দেখছেন তো কি দারুণ সাজানো পার্ক। তাহলে আপনারা পার্ক দেখছেন এখন, খুব সাজানো পার্ক। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিজের খেয়াল রাখুন। আবার নতুন ভিডিও নিয়ে আমি।